বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখতে হলে খাবার খেতে হবে বুঝে শুনে। কিছু খাবার শরীর গরম করে দেয়, কিছু খাবার আবার ভেতর থেকে ঠান্ডা করে। শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখার জন্য খুব বেশি কষ্ট করার কিংবা দামি খাবার খাওয়ার দরকার নেই। এই কাজে আপনাকে সাহায্য করতে পারে একটি সবজি। বলছি লাউয়ের কথা। এ সবজি এখন সারা বছরে পাওয়া যায়। লাউয়ের রয়েছে অনেক উপকারিতা। এটি মরণব্যাধি ক্যান্সার প্রতিরোধে কার্যকরী। লাউয়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট সাইটোটক্সিক ক্যান্সার কোষের বৃদ্ধিতে বাধা দেয়। এছাড়া লাউ খেলে শরীরে পানির ঘাটতি অনেকটাই দূর হয়, যে কারণে ডিহাইড্রেশনের ভয় থাকে না। আপনি যদি চান প্রাকৃতিকভাবে আপনার শরীর ঠান্ডা থাকুক, তবে নিয়মিত লাউ খাওয়ার অভ্যাস করুন। বিশেষজ্ঞরা জানিয়েছেন, লাউয়ে থাকা বিভিন্ন পুষ্টিগুণ শুধু শরীর ঠান্ডায় রাখে না, বরং আরও অনেক অসুখের সঙ্গে লড়াই করতে পারে। লিভারের সমস্যায় ভুগছেন এমন ব্যক্তির জন্য এই সবজি ভীষণ উপকারী। তাই লিভার সুস্থ রাখতে, লিভারের সুস্থতা ধরে রাখতে নিয়মিত এই সবজি খেতে পারেন। গবেষণায় দেখা গেছে, লাউয়ে থাকা কিছু উপকারী উপাদান যকৃতের কর্মক্ষমতা বাড়াতে কাজ করে। বাড়তি ওজন ঝরাতেও লাউয়ের ভূমিকা রয়েছে অনেক, কারণ এই সবজি ওজন কমানোর কাজে ভীষণ কার্যকরী। এতে ক্যালোরি থাকে খুবই কম। লাউয়ে থাকা বিভিন্ন উপাদান সাহায্য করে বিপাকের হার বাড়াতে, যে কারণে ওজন কমে সহজেই। কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগে থাকেন অনেকেই, এর সমাধান পেতে লাউ খেতে পারেন। বিশেষজ্ঞরা বলছেন, লাউ খেলে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ডায়াবেটিস রোগীরাও এই সবজি খেতে পারেন নিশ্চিন্তে। এটি ব্লাড সুগার নিয়ন্ত্রণে কার্যকরী। লাউ খেলে ঠান্ডা থাকে পেটও। প্রিয় দর্শক শ্রোতা, এছাড়াও এর রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। আমি আপনাদের অনুরোধ করব আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। ওজন কমে চোখে পড়ার মতো যদি নিয়মিত লাউ খাওয়া যায়। বেশ কিছু স্টাডিতে দেখা গেছে, যে কোনোভাবেই হোক তা তরকারি বানিয়ে অথবা রস হিসেবে লাউ খাওয়া শুরু করলে শরীরে ফাইবারের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে, ফলে খিদে কমে যায়, সেই সঙ্গে স্বাভাবিকভাবে কমে খাওয়ার পরিমাণও। আর কম খেলে ওজন যে দ্রুত কমে তাকে আর বলার অপেক্ষা রাখে। লাউয়ে রয়েছে কোলন নামক এক ধরনের নিউরোট্রান্সমিটার, যা শরীরে প্রবেশ করা মাত্র মস্তিষ্কের কর্মক্ষমতাকে বাড়িয়ে তোলে। ফলে স্বাভাবিকভাবেই স্ট্রেস লেভেল তো কমেই, সেই সঙ্গে ডিপ্রেশন সহ একাধিক মেন্টাল ডিসঅর্ডারে আক্রান্ত হওয়ার আশঙ্কাও যায় কমে। প্রসঙ্গত, গত কয়েক দশকে মানসিক চাপ এবং অ্যাংজাইটির কারণে নানা রোগে আক্রান্ত হওয়ার প্রবণতা চোখে পড়ার মতো বৃদ্ধি পেয়েছে। তাই তো রোজ ডায়েটে লাউকে রাখার প্রয়োজন যে বেড়েছে তা আর বলার অপেক্ষা রাখে না।
কনস্টিপেশন এবং নানাবিধ পেটের রোগের প্রকোপ কমে। অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়ার কারণে বদহজম এবং গ্যাস অম্বল তো বাঙালির রোজের সঙ্গী, তার উপর কনস্টিপেশনের মতো সমস্যা তো আছে। এমন পরিস্থিতিতে পেটকে চাঙ্গা করে তুলতে লাউয়ের কোনো বিকল্প হয় না বললেই চলে, কারণ এই সবজিতে রয়েছে প্রচুর মাত্রায় পানি এবং ফাইবার, যা হজম ক্ষমতার উন্নতি তো ঘটায়, সেই সঙ্গে কনস্টিপেশনের মতো রোগের প্রকোপ কমাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। শরীরকে চাঙ্গা রাখতে পানির কোনো বিকল্প হয় না বললেই চলে, কারণ দীর্ঘক্ষণ ধরে শরীর তার প্রয়োজনীয় পানি না পেলে দেখা দেয় নানা রকমের রোগ। তাই তো দেহের ভিতরে যাতে পানির ঘাটতি না দেখা দেয় সেদিকে খেয়াল রাখাটা আমাদের একান্ত প্রয়োজন। আর ঠিক এই কারণে ভাতের পাতে লাউ থাকা মাস্ট। আসলে এই সবজিতে রয়েছে প্রচুর মাত্রায় পানি, যা দেহের ভিতরে পানির অভাব মেটাতে যেমন বিশেষ ভূমিকা পালন করে থাকে, তেমনি ডিহাইড্রেশনের মতো সমস্যায় আক্রান্ত হওয়ার আশঙ্কাও যায় কমে। উচ্চ রক্তচাপের মতো সমস্যা যারা ভুগছেন তাদের ডায়েটে লাউ দিয়ে তৈরি করা নানা পদ রাখতে পারেন, কারণ এতে রয়েছে এমন কিছু পুষ্টিকর উপাদান যা রক্তচাপকে স্বাভাবিক রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর রক্তচাপ স্বাভাবিক থাকলে হার্টের স্বাস্থ্য ভালো হয়ে ওঠে, আর হার্ট যখন চাঙ্গা হয়ে ওঠে তখন সার্বিকভাবে আয়ু যে বৃদ্ধি পায় তা কি বলার অপেক্ষা রাখে? বেশ কিছু স্টাডিতে দেখা গেছে রাতের খাদ্যাভ্যাসের কারণে সিংহভাগ মানুষেরই ঠিকমতো ঘুম হয় না। ফলে দিনের পর দিন এমনটা হওয়ার কারণে স্বাভাবিকভাবে ইনসোমনিয়া বা অনিদ্রার মতো সমস্যা ঘাড়ে চেপে বসে। তাই আপনি যদি এমন রোগে আক্রান্ত হতে না চান তাহলে লাউয়ের সঙ্গে বন্ধুত্ব পাতাতে দেরি করবেন না যেন, কারণ একাধিক গবেষণায় একথা প্রমাণিত হয়ে গেছে নিয়মিত লাউ খাওয়া শুরু করলে বিশেষত লাউয়ের রস অনিদ্রার সমস্যা দূর করে, ফলে বিনিদ্র রাত্রি যাপনের আশঙ্কা আর থাকে না বললেই চলে। লাউয়ে উপস্থিত বিশেষ কিছু উপাদান শরীরে প্রবেশ করে এমন খেল দেখায় যে ত্বক ভিতর থেকে স্বাস্থ্যকর হয়ে ওঠে, ফলে সৌন্দর্য তো বাড়েই, সেই সঙ্গে তৈলাক্ত ত্বকের সমস্যা নিয়ন্ত্রণে চলে আসে। এই কারণেই তো প্রতিদিন লাউয়ের রস বা এই সবজি দিয়ে তৈরি কোনো না কোনো পদ খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। প্রসঙ্গত, লাউ খাওয়া শুরু করলে আর বেশ কিছু উপকার পাওয়া যায়, যেমন ধরুন মাত্রা অতিরিক্ত ঘাম হওয়ার সম্ভাবনা কমে যায়, সেই সঙ্গে ব্রণের মতো ত্বকের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও আর থাকে না। অনেক সময় শরীরের ভেতরে তাপমাত্রা বেশ বেড়ে যায়, যা একেবারে ভালো নয়। তাই তো সপ্তাহে দুই থেকে তিন দিন নিয়মিত লাউয়ের রস খাওয়া উচিত। আসলে এই সবজিটিতে যেমন রয়েছে প্রচুর মাত্রায় পানি, তেমনি রয়েছে প্রচুর পরিমাণ খনিজ, যা শরীরকে ঠান্ডা রাখার পাশাপাশি দেহের ভিতরে উপস্থিত ক্ষতিকর টক্সিক উপাদানদেরও বের করে দেয়, ফলে নানাবিধ রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে। তেমনি দেহের ভিতরে তাপমাত্রা বা প্রদাহ বাড়ার সম্ভাবনাও আর থাকে না। বছরের এই সময় পরিবেশে নানাবিধ ক্ষতিকর জীবাণুর মাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে সংক্রমণের মতো রোগের প্রকোপ খুব বৃদ্ধি পায়। বিশেষত মেয়েদের মধ্যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন আক্রান্ত হওয়ার আশঙ্কা বহুগুণে বেড়ে যায়। তাই তো এই সময় লাউয়ের রস খাওয়া মাস্ট, কারণ যে কোনো ধরনের সংক্রমণকে নিয়ন্ত্রণে রাখতে লাউয়ের কোনো বিকল্প হয় না বললে চলে। শুধু তাই নয়, এই সবজিতে প্রচুর মাত্রা পানি থাকার কারণে এটি খেলে প্রস্রাব খুব ভালো হয়, ফলে ইউটিআই এর মতো রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা এমনিতে অনেকটা কমে যায়।
বেশ কিছু কেস স্টাডিতে দেখা গেছে প্রতিদিন লাউয়ের রসের সঙ্গে লেবুর রস মিশিয়ে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে, ফলে সংক্রমণের পাশাপাশি ছোট বড় নানাবিধ রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা যায় কমে। লাউয়ে পানির পরিমাণ বেশি থাকে। লাউয়ে প্রায় নব্বই পার্সেন্ট পানি থাকে। এই পানি সমৃদ্ধ সবজি আপনার শরীরের পাশাপাশি আপনার ত্বককেও প্রাকৃতিকভাবে হাইড্রেট রাখে। তাই ত্বকের ভেতরে প্রাকৃতিক আর্দ্রতা ধরে রাখতে নিয়মিত খাবার তালিকায় লাউ রাখুন। লাউ আমাদের শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। এটি ব্রণ এবং এ জাতীয় সমস্যার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। লাউ পেট পরিষ্কার করার পাশাপাশি হজমের উন্নতিতেও সাহায্য করে। আমাদের সামগ্রিক স্বাস্থ্যের জন্য এটি উপকারী। শরীরের পুষ্টি শোষণ ক্ষমতাকে বাড়িয়ে তোলে লাউ। তাই ত্বক ভালো রাখতে লাউ খাওয়ার অভ্যাস করুন। লাউয়ে রয়েছে ভিটামিন সি, যা বলিরেখা কমাতে সাহায্য করে। এতে জিঙ্কের মতো পুষ্টি রয়েছে, যা দীর্ঘমেয়াদী ত্বকের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই বয়স ধরে রাখতে খাবার তালিকায় লাউ রাখুন। ভিটামিন সি কোলাজেন উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ, যা আপনার ত্বক ও স্থিতিস্থাপকতাকে প্রভাবিত করে। তাই আপনি যদি তারুণ্যের উজ্জ্বলতা চান তবে লাউ খাওয়া শুরু করুন। লাউ চুলের স্বাস্থ্যের জন্য ভালো। নিয়মিত লাউয়ের রস খেলে চুলের অকালে পেকে যাওয়া রোধ হয়। তাই যাদের চুলে এই ধরনের সমস্যা রয়েছে তারা নিয়মিত লাউয়ের রস পান করতে পারেন। গরমে মেজাজ হারিয়ে ফেলেছেন, মানসিক চাপ কমাতে সাহায্য করবে এই লাউ। এই সবজির মধ্যে কোলিন রয়েছে। এটা একটি নিউরোট্রান্সমিটার যা মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং অ্যাংজাইটি ও স্ট্রেস কমাতে সাহায্য করে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। আর যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে।